ভাগবতম সাক্ষাৎ ভগবান। বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা মানে তিন ভগবানের আশ্রয় নিতে হবে। হরিনাম ভগবান, বিগ্রহ ভগবান, ভাগবতম ভগবান। কলিযুগে তিন ভগবান। কলিযুগে ভগবান তিন রূপে এসছেন। হ্যাঁ, আর ভগবান তিন রূপে এসেও আমাদেরকে উদ্ধার করতে পারছেন না। হরিনামে আমাদের রুচি নেই, ভাগবত পড়াতেও আমাদের রুচি নেই, তাই তিনি এনেছেন প্রসাদ। আর সেইটুকু যথেষ্ট নয়, তিনি মন্দির ছেড়ে বাইরে যান। দেখবেন এক এক ভগবানের এক এক স্বরূপ আছে। ভগবান কৃষ্ণ ত্রিভঙ্গ ললিত হয়ে বাঁশুরি বাদন করছেন, ভগবান রামচন্দ্র তীর ধনুক নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছেন, গৌর নিতে হাত তুলে নৃত্য করছেন। জগন্নাথ, এইটার মানে কি জগন্নাথ? এইরকম হাত আমরা কখন করি বলেন তো? কখন করি? যখন আমার কেউ নিকট লোক অনেক দিন পরে দেখছি, আসো আসো আসো, তোমাকে জড়িয়ে ধরে না? জগন্নাথ এই হাত নিয়ে বেরিয়েছেন মাঠে, সবাইকে জড়িয়ে ধরবেন। আর সেই জগন্নাথ মন্দিরে আছেন, তাও লোকে মন্দিরে আসেন না। মন্দিরে ডাকলে সময় কোথায়, আসেন না। তাই জগন্নাথ মাঠে নেমেছেন, রথযাত্রাকে কেন্দ্র করে সবাইকে আলিঙ্গন করেন জগন্নাথ। দেখেন, আমরা রোগী হলে আমরা ডাক্তারের কাছে যাই, যাই না? কিন্তু খুব অসুস্থ হলে ডাক্তার আমার কাছে আসে, ঠিক না? তা কলিযুগে আমরা এতটাই অভাগা, তাই আমাদের ডাক্তার জগন্নাথ রাস্তায় নেমে আমাদের কাছে আসেন। এটাই হচ্ছে রথযাত্রা। তিনি সবার কাছে গিয়ে তিনি আশীর্বাদ দিচ্ছেন। তার দর্শন রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথে একবার যদি জগন্নাথকে দর্শন করতে পারেন, আপনি যে ভগবত ধামে ফিরে যাবেন, আপনার একদম গ্যারেন্টি হয়ে গেল। হরি বল। শুধু তাই না, স্কন্দ পুরাণে লেখা হয়েছে রথের দিন জগন্নাথের মন্দিরে, জগন্নাথের রথে, রথের দিন জগন্নাথের রথে তেত্রিশ কোটি দেব দেবতা বাস করেন। আপনি যদি দড়িটা ধরেন, ওটা দড়ি না, শাস্ত্রে বলা আছে বাসুকি নাগ। ওই দড়িটা যদি ধরেন, টানা তো দূরের কথা, দড়িটা যদি ধরেন দুই হাত দিয়ে শ্রদ্ধা করে, বলা হয়েছে যদি আপনি রথের দড়ি ধরেন তাহলে তেত্রিশ কোটির দেবদেবীর চরণ স্পর্শের ফল পাবেন।
কেন রথে বসে আছেন তেত্রিশ কোটি দেবদেবী। তাই কেবল দড়ি ধরার, তাই আপনার যত পারবেন লোককে বলবেন দড়িটা ধরুন। যখন রথ দাঁড়াবে, অনেকে যখন রথ চলে ভয়ে আসে না, দড়িটা ধরুক কমপক্ষে। আর যখন চলবেন দড়ি ধরে ধরে জগন্নাথকে দেখতে দেখতে হরিনাম করতে করতে চলবেন, প্রতি পদক্ষেপে অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। আরেকটা বলবো কি না, গুরু মহারাজ একবার রথ উদ্বোধনে বলেছিলেন, জগন্নাথ বলছেন আমি আমার মন্দিরে রয়েছি, আমাকে তোমরা টেনে টেনে যদি মাসির বাড়ি নিয়ে যাও, আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমার মৃত্যুর পরে আমিও তোমাকে টেনে টেনে আমার ধামে নিয়ে যাব। তো এই হচ্ছে রথযাত্রা।